আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে এগারোটা। সোহাগের আব্বু বাজারে গেছিলো, বাজার নিয়ে চলে আসছে। তো কি কি বাজার আনছে সেটাই দেখাইতেছে, বের করে আমাকে বলতেছে। তো এখানে আনছে দুন্দুল, পটল, কাঁচকলা, ঢেঁড়স মানে ভেন্ডি, আর আনছে রুই মাছ, রুই মাছ না কাতল মাছ, সরি কাতল মাছ আনছে। তো সোহাগের আব্বু একে একে সব বের করে নিচ্ছে আর আমাকে বলছে। তো আমি আবার কিছু তরকারি দেখে একটু রাগ করলাম, আমার কাছে এইসব তরকারি ভালো লাগে না। যেমন পটল আনছে, পটলটা খেতে খেতে এখন আর ভালো লাগে না। তো বললাম যে আজকেও পটল আনছেন। তো বললো বাজারে যে সবজির দাম, তো কি করব। তো ঠিক কথা, আসলেও আমাদের মতো মানুষের আর কি বাজার থেকে এত তরি তরকারি কিনে খায় এত দাম দিয়ে সম্ভব না, মধ্যবিত্ত ফ্যামিলি আমরা। তো যাই হোক বন্ধুরা, বাজার সব বের করে নিয়ে গুছিয়ে নিছি। আর এই যে কী কী রান্না করব সব কেটে নিছি, মাছ ধুয়ে নিছি, মাছ ধুয়ে লবণ দিয়ে রাখছি। আর এই যে এখানে কাঁচকলা কেটে রাখছি, কাঁচকলা দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব। তো কাঁচকলাটাকে কেটে আমি হলুদ দিয়ে মেখে রাখলাম। আর এদিকে ভাতও বসাই দিছি, ভাত প্রায় হয়ে গেছে, ঠিকা দিয়ে দিব। তো হলুদ দিয়ে মেখে রাখার কারণ হচ্ছে, হলুদ দিয়ে মেখে রাখলে কাঁচকলা আর কি কালো হয় না, রান্না করলে কষটা উঠে যায়। তো কিছুক্ষণ এভাবে মেখে রেখে দিব, গায়ে যত কষ আছে সব উঠে যাবে ধোয়ার পর। তো আর তরকারি রান্না করলে আর কালো হবে না। আর এই যেদিকে মাছ আমি ধুয়ে নিছি ভালোভাবে, লবণ দিয়ে মেখে রাখছিলাম, তারপর আবার ধুয়ে নিছি। তো দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আর কিছু মাছ আমি রেখে দিছি, সবটা তো রান্না করব না, বেশিটা রান্না করতেছি আর কিছুটা ফ্রিজে রেখে দিছি। একদিন খেলে তো হবে না, হিসাব করে খেতে হয়। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি সবাই যারা আছি আমরা হিসাব করে চলতে হয়। আর এই যে দ্রব্যমূল্যের যে দাম এখন, তো মাছগুলো আমি যে আর বড় বড় মাছ পিস মাছের পিস ছিল সেটাকে আমি দুই টুকরো করে নিছি, কারণ দুই দিন তো করতে হবে, বড় বড় করলে আবার দুই দিন হয় না, সেই জন্য দুই টুকরো করে নিছি। আর এই যে মাছগুলোকে আমি মশলা দিয়ে মেখে ভাজতে দিলাম, ভেজে নেব এখন। তো আমি ফ্রাই প্যানে আগে তেল দিয়ে দিয়েছিলাম, এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে ভেজে নেব এপেট উপেট করে। কাঁচকলা দিয়ে রান্না করব। আর কাঁচকলার মধ্যে দুইটা আলু দিছি কেটে। কাঁচকলার তরকারি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। সোহাগের আব্বু বলল কাঁচকলা দিয়ে রান্না করতে, তার অনেক পছন্দ আর কি কাঁচকলার তরকারি। আর কাঁচকলার তো অনেক ভিটামিন আছে, সেজন্য কাঁচকলা কিন্তু খাওয়া অনেক ভালো শরীরের জন্য। তো যাই হোক, ওখানে আমি মাছ আর কি ভাজতে দিয়ে এদিকে যে কাঁচকলাটা আমি ধুয়ে নিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এখন ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিব, এর গায়ে যত ময়লা আছে সব উঠে যাবে। এই দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, এদিকে আমার মাছ কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি, আরেক পিঠ ভেজে পিঠ ভেজে নিব। আর এখন কি সমস্যা আমাদের বাসায়, গরমকালে গ্যাস থাকে না চুলায়, রান্না করতে আসলে কি যে সমস্যা, সেই আটটা থেকে গ্যাস চলে যায়, বিকাল মানে তিনটার দিকে গ্যাস বাড়ে। তো বুঝেন কিভাবে রান্না করি, আসি সেই বারোটার দিকে, রান্না করতে করতে চারটা বেজে যায়, একদম মেজাজ খারাপ হয়ে যায় রান্না করতে আসলে। গ্যাসের এত সমস্যা এই গরমের মধ্যে, বুঝতেছি না কি অবস্থা। আর বাতাসের জন্য তো চুলায় জাল জ্বলে না, এদিকে গরমের জন্য জানালা লাগানো যায় না, ওদিকে গরমের বাতাসের জন্য রান্না করা যায় না। আর এদিকে দেখুন আকাশে কি মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে তো ভালোই হতো, এত গরম পড়ছে যে মানুষ একদম অবস্থা খারাপ মানুষের, গরমে আর টেকা যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, মেঘ মেঘ করছে আকাশে, মনে হচ্ছে বৃষ্টি হবে, এখন না হলেও বিকেলের দিকে হতে পারে। তো যাই হোক, এই যে এদিকে আমি রান্না করা শুরু করে দিছি। এখন আমি মাছটা ভেজে ইয়া ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়সটা কেটে নিছি, ঢেঁড়সটা কাটার আগে ধুয়ে নিছি ভালোভাবে, ধুয়ে তারপর কেটে নিছি। তো এখন এই যে ঢেঁড়স ভাজির জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচটা পরে দিব, ঢেঁড়সটা আগে ভেন্ডিটা আগে দিয়ে নেই, একটু নেড়ে চেড়ে তারপর কাঁচামরিচ দিয়ে দিব, তা না হলে বিজলা বিজলা হয়ে যায়। লবণটা লবণটাও পরে দিব, আগে একটু তেলের উপরে ভেজে নেই, তাহলে আর কি বিজলা বিজলা হবে না। এই যে বন্ধুরা কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচ একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধুরা, শেয়ার শেয়ার করে দিবেন ভিডিওটা দেখলে দেখে দেখার পর, আর লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ভেন্ডিটা ভাজি করা শেষ, ভেন্ডি ভাজি নামিয়ে নিছি। এখন তরকারি রান্না করব, কাঁচকলা আলু দিয়ে কাতল মাছ রান্না করব, একটু ঝোল ঝোল করে রান্না করব। তার জন্য এই যে এখানে আমি পেঁয়াজ, তেলটা আমি আগে দিয়ে দিই বন্ধুরা, তেলটা অত দেখাতে পারি না, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে তেল ঢালতে পারি না। তেলের ঢালতে গেলে তেলের বোতলটা হাত থেকে পড়ে যাওয়ার মতো ইয়া হয়, সেজন্য আর দিতে পারি না। তাই ক্যামেরাটা অফ অফ ক্যামেরায় আমাকে তেলটা ঢালতে হয়, সেজন্য আমি অনেক দুঃখিত, আপনাদের তেল ঢালাটা দিতে দিতে দেওয়াটা দেখাইতে পারি না, তো কিছু মনে করবেন না।
আর এই যে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন মশলা দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। ও একটু আদা রসুন দিছি, আদা রসুন বাটা, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে যে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো শেষ। এখন এই যে কাঁচকলা আর আলু কেটে রাখছি ধুয়ে, সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখন ঢেকে দিব। মাঝে মধ্যে কিন্তু আমরা কাঁচকলার তরকারি খাই, আমাদের কাছে খুব ভালো লাগে, এতে করে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো বন্ধুরা, এই যে ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কষানোটা। আর এখন আমি পানি দিয়ে দিব। চারটা করলা, সরি করলা না কলা, চারটা কলা আনছে, চারটা থেকে তিনটা কলা নিছি আর একটা রেখে দিছি। তো কষানো শেষ। এখন এই যে পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি দিলাম, কারণ কলায় পানি ঝোল টানে তো, সেই জন্য আর কি পানিটা বেশি দিলাম। একটু পাতলা পাতলা ঝোল রাখবো, আর গরমের মধ্যে পাতলা ঝোল খেতে কিন্তু ভালো লাগে। তো এদিকে ঝোলটা দিয়ে তরকারিটা ঢেকে দিলাম, বলক আসলে মাছ দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমি ডাল রান্না করব হাতে মেখে। তো এখানে ডালটা ধুয়ে নিছি আমি, ঘন করে একটু ডাল রান্না করব হাতে হাতে মাখা ডাল। আর হচ্ছে ডালটা ধুয়ে যে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিব তেল। তো বন্ধুরা, তেলটা তো বললাম তেল ঢালা আপনাদের দেখাতে পারি না, এখানেও দেখাতে পারছি না তেল ঢালা। তো তেল দিয়ে দিছি, এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে তারপর পানি দিয়ে দিব, পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো আমি এভাবে রান্না করে নিব।
দাদি আমাকে একসাথে দাও, আমি এক বসবো।
ওকে ওকে আমার দাদা, আমার সোনা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
দাদি আম্মা টেবিলে বসছি, উপরে টেবিলে, উপরে টেবিলে ছিল না, উপরে টেবিলে বসছি।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ
আম্মা এখন যাচ্ছে একটু উইকেট দে যে বাসে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে আমার সোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর কাজ করে নেই, তারপর নিচে যাবা না?
তারপর তারপর কাজ করিনি, তারপর বাসে যাব। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
না আমি দুজনের আছে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নাতনির সাথে কথা বলতেছি, শুনতেই পাচ্ছেন আমার নাতনি কত কথা বলতেছে, নিচে যাবে আমাকে নিয়ে। আর এদিকে মাছ দিয়ে দিলাম, তরকারিটা বলক এসে গেছে। মাছ দেওয়ার সময় একটু ঝোল দেখুন নিচে বাইরে পড়ে গেছে, আবার আমার এই জায়গাটা মুছতে হবে। আর এদিকে দেখুন ডালটা বসিয়ে দিছি, তরকারি যে বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে।
বাবা এটা
এই তো বন্ধুরা, ভাজা জিরার গুঁড়ে দিয়ে দিলাম এক চামচ, মানে এই যে ছোটো চা দেখতেই পাচ্ছেন, এই চামচের এক চামচ। একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে তার তরকারিটা নামিয়ে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার ডালটাও হয়ে গেছে, ঘন ডাল, হাতে মাখা ডাল। তো অল্প করে রান্না করছি, বেশি তো আর লাগে না আমাদের, তাই অল্প করে রান্না করছি। তো রান্না বাড়া শেষ করে এদিকে ভাতটা বেড়ে নিছি, দুই বাপ বেটার ভাত। এই যে এখানে এরা খেতে বসে গেছে, দুই বাপ বেটা আজকে খেতে বসছে। তো আজকে তরকারি আর ভেন্ডি ভাজি, ডালটা এখন আনি নাই। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো বন্ধুরা বলছিলাম সকালবেলায় সকাল কি বারোটার দিকে দেখাইছিলাম আকাশে অনেক মেঘ করছে। তো যে দেখতেই পাচ্ছেন বিকালবেলা এখন বাজে চারটা, বৃষ্টি নেমে গেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বৃষ্টি নামাতে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে ঢাকায় বৃষ্টি হলো, তারপরও এত গরম, এত গরম মানে কি বলবো, গরমের কথা বলে শেষ করা যাবে না আর বোঝানোও যাবে না তো কি পরিমাণ গরম। এরকম গরম আমার বয়সে আমি দেখি নাই। তো যাই হোক, এই যে এখন বৃষ্টি নামছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর ঠান্ডা হয়েছে, সাথে বাতাসও আছে। তো মাশাআল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে এত সুন্দর বৃষ্টি দেওয়ার জন্য, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। বাতাসটা অনেক ভালো লাগতেছে, বৃষ্টির সাথে যে বাতাস, মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।